দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই পাকিস্তানের baluchistan কার্যত যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। আত্মঘাতী হামলা, আইইডি বিস্ফোরণ এবং একের পর এক টার্গেট অ্যাটাক, যার ফলস্বরূপ শতাধিক পাকিস্তানি নিরাপত্তা বাহিনী নিহত হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এটা কি হঠাৎই বিস্ফোরিত কোনো সন্ত্রাস, নাকি পাকিস্তানের ভেতরে জমে থাকা একটি বিদ্রোহ যা এখন প্রকাশ্যে যুদ্ধের রূপ নিচ্ছে? এমনকি চীনের একাধিক প্রকল্প, পাকিস্তানের সেনাবাহিনী আর ভারতের কূটনৈতিক অবস্থান সবকিছুই কি এই ঘটনার পেছনে একই সুতোয় বাঁধা? চলুন জানা যাক। তো সবার আগে দেখে নিন আসলে কি হয়েছে, যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন, যেখানে বলা হয়েছে more than one twenty dead after multiple suicide and gun attacks in Pakistan. B L A launches Operation Herof phase two across whole Baluchistan. আর এখানে বিএলএ হচ্ছে baluchistan লিবারেশন আর্মি, যারা এই পুরো হামলা চালাচ্ছে। তো চলুন দেখে নেওয়া যাক যে আসলে কি হয়েছে। মেনলি দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই baluchistan জুড়ে পুরো ভয়াবহ হামলা শুরু হয়েছে এবং একসাথে একাধিক এলাকায় হামলা চালানো হয়েছে, যা আপনারা এই ম্যাপটি দেখলেই বুঝতে পারবেন। আর এখানে যে পয়েন্ট করা জায়গাগুলি দেখছেন, এখানেই কিন্তু বিএলএ হামলা চালিয়েছে। সে আপনারা বালুচিস্তানের রাজধানী কোয়েটার কথা বলুন বা অন্যান্য শহরগুলি, যেমন মাস্টাং, নোস্কি, কারান, পাঞ্জগড়, ট্রাম্প, গোয়াদার এবং পাসনি, এ সমস্ত জায়গায় কিন্তু বিএলএ হামলা চালিয়েছে। এবং এদের মূল টার্গেট ছিল পাকিস্তানি সেনা এবং নিরাপত্তা বাহিনীর যে ঘাঁটিগুলি রয়েছে সেগুলোর উপর অ্যাটাক করা। এবং এরা শুধুমাত্র গুলি চালায়নি, বরং বোমা এবং আত্মঘাতী হামলাও চালানো হয়েছে, যাতে আরও ভালোভাবে প্রভাব ফেলানো যায়। এবং বালুচিস্তানে যে লিবারেশন আর্মি রয়েছে তারা কিন্তু অলরেডি জানিয়ে দিয়েছে যে এই হামলার ফলে প্রায় দুশো জন পাকিস্তানি সৈনিক মারা গেছে। যদিও এই যে ক্লেমটি করা হচ্ছে এটা সত্যি কিনা সেটা কিন্তু কখনোই বলা সম্ভব নয়, কারণ বিএলএ অবশ্যই আরও বেশি করে বলবে। কিন্তু বিএলএর এই হামলার পরে পাকিস্তানের সেনাবাহিনীও কিন্তু এটি বড় পাল্টা অভিযান চালায় এবং এটি প্রায় চল্লিশ ঘন্টা ধরে চলতে থাকে, যেখানে বলা হচ্ছে প্রায় একশো পঁয়তাল্লিশ জন এই baluchistan লিবারেশন আর্মির লোককে মারা হয়। আর এই দাবিটি করেছেন বালুচিস্তানের মুখ্যমন্ত্রী সারফারাজ বুগতি এবং তিনি এটাও জানিয়েছেন এই যে একশো পঁয়তাল্লিশ জন জঙ্গিগুলিকে মারা হয়েছে এদের বডি নাকি তাদের কাছেই রয়েছে এবং এদের মধ্যে নাকি কয়েকজন আফগান ন্যাশনাল অর্থাৎ আফগানিস্তানে কয়েকজন মানুষও রয়েছে, যা পাকিস্তানের জন্য অনেকটাই চিন্তার বিষয়। এমনকি হামলার পেছনে দুজন মহিলাও নাকি যুক্ত ছিলেন, যাদের ছবিও বিএলএ অলরেডি প্রকাশ করেছে, যা আপনারা দেখতেই পাচ্ছেন। Baloch militant groups releases photos of two suicide attackers, both are women. এবং এরাই হলো baluchistan লিবারেশন আর্মির মধ্যে কাজ করা সেই দুজন মহিলা, যারা কিন্তু এই ঘটনার ফলে মারা গেছেন। এবং এই কথাটি কিন্তু স্বয়ং পাকিস্তানের যে ডিফেন্স মিনিস্টার রয়েছে খাওয়াজা আসিফ, তিনি কিন্তু কনফার্ম করেছেন। এই দেখতে পাচ্ছেন, পাকিস্তানের defence minister Khawaja Asif said that two of the attackers involved from female perpetrators. কিন্তু কথা হচ্ছে, এই ঘটনাটি পাকিস্তানের জন্য কেন এত গুরুত্বপূর্ণ? সবচেয়ে বড় কারণ হচ্ছে এর পেছনে, সেটি হচ্ছে সাম্প্রতিক বছরগুলিতে যেভাবে পাকিস্তানে এই হামলা বেড়ে চলেছে, সেটা কিন্তু একটি বড় কারণ হয়ে দাঁড়িয়েছে, যা আপনারা এই গ্রাফটি দেখলেই বুঝতে পারবেন, যেখানে দেখতে পারবেন যে দু হাজার কুড়ি সাল নাগাদ পাকিস্তানে কিন্তু খুব বেশি হলে চারশোটি মতো এই জঙ্গি হামলা হতো, কিন্তু এখন সেটা বেড়ে গিয়ে প্রায় এক হাজারও ছাড়িয়ে চলে গেছে। অর্থাৎ প্রতি বছরই কিন্তু এই সংখ্যা খুব স্পিডে বেড়ে চলেছে। ফলস্বরূপ পাকিস্তানের যে অভ্যন্তরীণ নিরাপত্তা রয়েছে সেখানে একটি বড় চ্যালেঞ্জ তৈরি হয়েছে। আর পাকিস্তান এখন ভারতের সামনে কি লড়বে, তাদের ঘরের ভেতরেই যা অবস্থা তৈরি হয়েছে। আর শুধু কিন্তু বালুচিস্তানেই নয়, বরং যে কেপিকে অঞ্চল রয়েছে খাইবার পাখতুনখোয়া, সেখানে কিন্তু টিটিপি বলেও এটি জঙ্গি সংগঠন রয়েছে। টিটিপি বা তেহরিকে তালিবান পাকিস্তান, তারাও কিন্তু পাকিস্তানের জন্য এটি বড় সংকট সৃষ্টি করেছে। আর এই টিটিপির জন্যই কিন্তু পাকিস্তান আফগানিস্তানের মধ্যে রিসেন্টলি এত ঝামেলা বেঁধেছিল। কিন্তু অনেকেরই মনে হতে পারে যে বালুচিস্তানে এরকম সমস্যা কেন হচ্ছে, মানে বালুচিস্তানের এ সকল মানে বাসিন্দারা কেন পাকিস্তানের সৈন্যদের বিরুদ্ধে বা পাকিস্তানের সরকারের বিরুদ্ধে এরকম হামলা চালাচ্ছে। এর পেছনে কিন্তু অনেকগুলি কারণই রয়েছে। সবচেয়ে বড় কারণ তো পাকিস্তানের তৈরি হওয়া থেকেই শুরু হয়েছে। কারণ পাকিস্তান যখন তৈরি হয়েছিল, অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালে যখন ব্রিটিশ ইন্ডিয়াকে ভাগ করে ভারত এবং পাকিস্তান তৈরি করা হয়েছিল, তখন পাকিস্তানের মধ্যে baluchistan কিন্তু প্রথমেই তো মানে যুক্ত হয়নি। সেখানকার যে লিডার ছিল, অর্থাৎ বা পাকিস্তানের যে প্রথম প্রধানমন্ত্রী ছিলেন মোহাম্মদ আলী জিন্না, তিনি কিন্তু বলেছিলেন যে বালুচিস্তানকে একটি স্বাধীন রাষ্ট্র বানানো হোক। কিন্তু পরে গিয়ে তিনি ঠিক এর উল্টোটাই করেন। অর্থাৎ উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তান বালুচিস্তানকে জোরপূর্বক দখল করে নেয় এবং বালুচিস্তানের যে খান অফ কালাত রয়েছে, অর্থাৎ সেখানকার যে শাসক ছিল, তাকে কিন্তু জোরপূর্বক পাকিস্তানের মধ্যে যুক্ত হওয়ার জন্য প্রেশারাইজ করেন এবং তারপরে বালুচিস্তানকে পাকিস্তানের মধ্যে অন্তর্ভুক্তি করেন। এবং এর ঠিক পরপরই শুরু হয় baluchistan এবং পাকিস্তানের এই সংঘর্ষ। কেননা এই খান অফ কালাতের যে ভাই ছিল প্রিন্স আব্দুল করিম, তিনি কিন্তু Baluchistan ন্যাশনাল লিবারেশন কমিটি তৈরি করেন এবং পাকিস্তানের বিরুদ্ধে গরিলা ক্যাম্পেইন শুরু করে, অর্থাৎ গরিলা কায়দায় হামলা শুরু করেন। যদিও কিছুদিন পরে গিয়েই এই হামলা কিন্তু পাকিস্তানের সেনাবাহিনী সম্পূর্ণভাবে রুখে দেয়, কিন্তু এই হামলা পরে আরও চলতে থাকে। আর দ্বিতীয় কারণটি হলো বালুচিস্তানের রিসোর্সেস। কেননা বালুচিস্তানে কিন্তু প্রচুর পরিমাণে মিনারেলস এবং একাধিক খনিজ সম্পত্তি রয়েছে, তাই পাকিস্তানের জন্য baluchistan অনেকটাই গুরুত্বপূর্ণ একটি প্রদেশ হয়ে ওঠে। এমনকি baluchistan পাকিস্তানের যে ভূভাগ রয়েছে তার প্রায় ফর্টি এইট পার্সেন্ট কভার করে রাখে, অর্থাৎ বলতে পারেন পাকিস্তানের প্রায় অর্ধেক জমি বালুচিস্তানই কভার করে রাখে। যদিও সেখানে খুব বেশি হলে পুরো পাকিস্তানের জনসংখ্যার ফাইভ পার্সেন্ট লোকই বসবাস করেন। কিন্তু baluchistan থেকে যে পরিমাণে এসব এ সকল খনিজ সম্পত্তি বা সোনা এবং যে কপার উৎপাদন করা হয় তার কিন্তু অনেক কম শতাংশই এই বালুচিস্তানের মানুষদের দেয়া হয় এবং বেশিরভাগটাই চলে যায় পাকিস্তানের সরকারের কাছে। আর ঠিক এই কারণেই বালুচিস্তানের মানুষরা পাকিস্তানের বিরুদ্ধে এতটা বিরোধ প্রদর্শন করে। এমনকি আপনারা যদি পাকিস্তানের যে গোয়াদার পোর্ট রয়েছে এটার কথাই বলেন, সেখানেও কিন্তু পাকিস্তান এই একই নমুনা প্রদর্শন করে। কারণ এই গোয়াদার পোর্ট থেকে যে পরিমাণে আর্নিং হয় পাকিস্তানের, তার কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট চলে যায় চায়নার কাছে এবং ফর্টি এইট পার্সেন্ট যায় পাকিস্তানের কাছে এবং বাকি মাত্র দুই পার্সেন্টই যায় এই বালুচিস্তানের সাধারণ মানুষের কাছে। তাই বলতেই পারেন যে বালুচিস্তানের মানুষরা কোনোভাবেই এ সকল সুবিধা পায় না। যদিও এ সকল সম্পত্তি বলুন বা এই গোয়াদার পোর্ট বলুন, এ সমস্ত কিছু এ সমস্ত কিছুই কিন্তু বালুচিস্তানের মধ্যে রয়েছে, কিন্তু বালুচিস্তানের মানুষরাই এর মধ্যেই ভুক্তভোগী। আর ঠিক সেই কারণেই বালুচিস্তানের জনগণ বারংবারই স্বায়ত্তশাসনের দাবি করছে। অর্থাৎ তারা চাইছে পাকিস্তানের সরকারের যেন বালুচিস্তানের উপর বা বালুচিস্তানের যে সম্পত্তি রয়েছে সেগুলোর উপরে কোনো রকম কন্ট্রোল না থাকে, বালুচিস্তানের মানুষরা যেন এটার উপরে সম্পূর্ণরূপে অধিকার পায়। যদিও baluchistan বালুচিস্তানের এই দাবিগুলো পাকিস্তান তো মানছেই না, বরং বালুচিস্তানের মানুষরা যদি আন্দোলন করে সেটাকেও পাকিস্তানের সরকার সম্পূর্ণরূপে সামরিক শক্তিতে দমিয়ে দেওয়ার চেষ্টা করছে, যার ফলে কোনোভাবেই এই সমস্যার সমাধান খুঁজে পাওয়া যাচ্ছে না। এমনকি Baluchistan এই গ্যাস এবং খনিজ সম্পদে সমৃদ্ধ হলেও যেহেতু পাকিস্তানের কেন্দ্রের হাতে বা পাকিস্তানের সরকারের হাতেই এই সম্পদের সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকে, তাই তার ফলে স্থানীয় উন্নয়ন কিন্তু কোনো মতেই মানে সিদ্ধ হচ্ছে না এবং কর্মসংস্থান এবং সেখানে কাজ করার সুযোগ তো অনেকটাই কম এবং বেশিরভাগ মানুষই কিন্তু বেকার হয়ে পড়ে রয়েছে। এবং এই বঞ্চনা থেকে ক্ষোভ তৈরি হচ্ছে বালুচিস্তানের মানুষদের মধ্যে। আর ঠিক এরই প্রদর্শন আপনারা দেখতে পাচ্ছেন এই বিএলএর হামলার মাধ্যমে। আর শুধুমাত্র কিন্তু অর্থনৈতিক কারণ নয়, বরং রাজনৈতিক এবং সাংস্কৃতিক সমস্যাগুলোও এই হামলার পেছনে একটি বড় কারণ হিসেবে উঠে আসছে। কারণ বালুচিস্তানের মানুষরা রাজনৈতিক প্রতিনিধিত্ব থেকে অনেকটা দুর্বল পজিশনে রয়েছে। কারণ যেহেতু বললাম বালুচিস্তানের জনসংখ্যা পুরো পাকিস্তানের জনসংখ্যার মাত্র ফাইভ পার্সেন্ট, তাই তারা পাকিস্তানের সরকারের যে প্রতিনিধিত্ব রয়েছে সেখানে কিন্তু খুব বেশি উঁচু পজিশনে থাকতে পারে না, যার ফলে সেখানকার স্থানীয়দের যে সিদ্ধান্ত গ্রহণের ভূমিকা রয়েছে সেটা কিন্তু অনেকটাই কম। এমনকি বেলুচিস্তানের মানুষদের যে ভাষা রয়েছে এবং সংস্কৃতি রয়েছে সেটাকেও কিন্তু সম্পূর্ণরূপে উপেক্ষিত রাখা হয়েছে। এবং পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের যে ভাষা বা সংস্কৃতি, সে আপনি পাঞ্জাবের যে ভাষা, যে উর্দু উর্দু ভাষা, সেটাই কিন্তু বালুচিস্তানের মানুষদের উপর থোপা হচ্ছে, যেমনটা পাকিস্তান করেছিল বাংলাদেশের উপর। সেখানকার বাংলাভাষী মানুষদের উপরে উর্দু ভাষা চাপানোর চেষ্টা করেছিল, যার ফলস্বরূপই হয়তো বাংলাদেশ পাকিস্তান থেকে আলাদা হয়ে গেছিল। এবং কে বলতে পারে baluchistan হয়তো বাংলাদেশের পথে এগোচ্ছে। যাই হোক, তো এই সকল কারণেই কিন্তু বালুচিস্তানের মানুষদের মধ্যে পরিচয় এবং সম্মানের একটি সংকট তৈরি হয়েছে, যার ফলস্বরূপই তারা এই বিএলএ বা বিএলএফ এর মতো বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলোর সাথে যুক্ত হচ্ছে এবং পাকিস্তানের সৈন্যবাহিনীর উপরে হামলা চালাচ্ছে। যদিও পাকিস্তানের সরকারের বক্তব্য এবং অভিযোগ কিন্তু সম্পূর্ণরূপে আলাদা, কারণ পাকিস্তান যা করে থাকে, যেমন ভারতের উপর সবসময় অভিযোগ করে, সেটাই কিন্তু এখানে হয়েছে। তারা কিন্তু ডাইরেক্টলি বলেছে বালুচিস্তানে যে হামলা হচ্ছে এর পেছনে নাকি বিদেশি মদত রয়েছে, অর্থাৎ ভারতের নামই সরাসরি উল্লেখ করেছে। বরঞ্চ তারা নিজেদের যে নিরাপত্তার যে ব্যর্থতা রয়েছে সেটাকে ফুটিয়ে না তুলে ভারতের উপরই ডাইরেক্টের মানে দোষ চাপানোর চেষ্টা করেছে। যা আপনারা দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে পাকিস্তানের ডিজি আইএসপিআর এর প্রোফাইল। এখানে তারা বলেছে যে terrorist of Indian sponsored Fitna al Hindustan attempted to disturb peace of Baluchistan by conducting multiple terrorist activities around this location. অর্থাৎ এটা বললাম, পাকিস্তান নিজেদের দোষ তো দেখেই না, বরং সরাসরি ভারতের উপরেই মানে দোষারোপ করে দেয়, এবং এখানেও সেটাই হয়েছে। যদিও ভারত কিন্তু পাকিস্তানের এই সকল অভিযোগ সম্পূর্ণভাবে অস্বীকার করেছে এবং আন্তর্জাতিক মঞ্চে নিজের অবস্থান কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে দিয়েছে। কেননা ভারতের যে এক্সটার্নাল অ্যাফেয়ার্স রয়েছে, অর্থাৎ বিদেশ মন্ত্রকের যে স্পোক্স পার্সন রয়েছে রণধীর জয়সওয়াল, তিনি কিন্তু ডাইরেক্টলি বলে দিয়েছেন যে we categorically reject the baseless allegations made by Pakistan which are nothing but its usual tactics to deflect attention from its own internal failings. অর্থাৎ যেটা আমি বললাম যে পাকিস্তানে যে নিজের দোষগুলি রয়েছে সেটা ঢাকার জন্যই তারা ভারতের উপরে দোষারোপ করছে। এবং এখানে তিনি এটাও বলেছেন যে পাকিস্তানের উচিত বালুচিস্তানের মানুষদের যে দাবি রয়েছে সেগুলোকে পূরণ করা, না হলে বালুচিস্তানে এখন যা হচ্ছে সেটা ভবিষ্যতেও প্রতিনিয়ত হতে থাকবে। কিন্তু এখন আপনাদেরও মনে হতে পারে যে বালুচিস্তানে কিছু হলে ভারতের জন্য এটা কীভাবে গুরুত্বপূর্ণ হতে পারে বা এর প্রভাব ভারতের উপর কি আদৌ পড়বে? তো সবার আগে বলে দিই, ভারতের উপরে কিন্তু এর প্রভাব অবশ্যই পড়বে। কেননা পাকিস্তানের অভ্যন্তরীণ অস্থিরতা যদি কোনোভাবে বৃদ্ধি পায় তাহলে কিন্তু পাকিস্তানের যে সৈন্য রয়েছে বা সেখানকার যে আর্মি জেনারেল রয়েছে আসিম মুনির, তিনি কিন্তু চেষ্টা করবেন যে এই সকল মানে এই সকল জিনিসগুলি থেকে মোড় ঘোরানোর জন্য বা নজর হাঁটানোর জন্য ভারতের উপর হামলা করা যায়। এবং ভারতের উপর যদি হামলা করা হয় তাহলে পাকিস্তানের মানুষরা অবশ্যই একত্রিত হয়ে যাবে এবং বালুচিস্তানে কী হচ্ছে সেটা সম্পূর্ণরূপে ভুলে যাবে। তাই হতে পারে দু হাজার পঁচিশ সালের মে মাসে যেভাবে পাকিস্তান ভারতের উপর হামলা চালিয়েছিল বা আমাদের দেশের জম্মু কাশ্মীরে থাকা পাহালগামে যেভাবে সাধারণ মানুষদের মেরেছিল, ঠিক এরকমভাবেই আরও একটা কৃত্য তারা করতে পারে এবং তার জন্য ভারতকে অবশ্যই প্রস্তুত থাকতে হবে, যার ফলস্বরূপ আমাদের সীমান্ত এবং আঞ্চলিক নিরাপত্তার মধ্যে আরও বেশি উদ্বেগ সৃষ্টি হতে পারে। আর কূটনৈতিক চাপ আর পাল্টা অভিযোগ তো চলতেই থাকবে, কেননা পাকিস্তান তো মানে কিছু হলেই ভারতের নামেই অভিযোগ করবে। কিন্তু একটা কথা স্পষ্ট, এই বালুচিস্তানের যে বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলি রয়েছে এটা কিন্তু বর্তমান সময়ে অনেক বেশি স্ট্রং হয়ে গেছে এবং এরা আরও সংগঠিত এবং আক্রমণাত্মকভাবে হামলা চালিয়ে যাচ্ছে। এমনকি পাকিস্তানের যে সামরিক দমননীতি রয়েছে সেটার কৌশলও কিন্তু ব্যর্থ হচ্ছে এদেরকে আটকাতে, যার ফলে সংঘাত কিন্তু দীর্ঘস্থায়ী হওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে। এবং পাকিস্তান যেভাবে বালুচিস্তানের মানুষদের উপরে দমনপীড়ন চালাচ্ছে সেটা দেখে কিন্তু খুব ভালোভাবে বোঝা যাচ্ছে যে বালুচিস্তানের মানুষও কিন্তু এই বিএলএ বা বিএলএফ এর মতো সংগঠনগুলোকে সামনে থেকে না হলেও পেছন থেকে অনেকটাই সাপোর্ট করছে। এবং ভবিষ্যতে পাকিস্তান নিরাপত্তা অভিযান তো অবশ্যই চলবে, কিন্তু এই বিদ্রোহীদের পাল্টা হামলার ঝুঁকিও কিন্তু অবশ্যই তৈরি হয়ে রয়েছে। কেননা পাকিস্তান যেভাবে বালুচিস্তানের মানুষদের উপর দমনপীড়ন চালাচ্ছে তাতে এটা খুব ক্লিয়ারলি পাওয়া যায় যে বালুচিস্তানের মানুষরাও এবার সরাসরি পাকিস্তানের বিরুদ্ধে উঠে দাঁড়াবে এবং হয়তো আন্তর্জাতিক নজরও এবার এই বালুচিস্তানের বিষয়ের উপর পড়বে। যদিও যদি আমি আমেরিকার কথা বলি, তারা কিন্তু অনেক দিন আগেই বালুচিস্তানকে সরি বালুচিস্তানের এই বিচ্ছিন্নতাবাদী সংগঠন বিএলএকে একটি জঙ্গি সংগঠন বলে আখ্যা দিয়ে রেখেছে। তাই চায়না বা চায়না যেহেতু বালুচিস্তানের উপর নিজেদের কন্ট্রোল বাড়ানোর চেষ্টা করবে পাকিস্তানের মাধ্যমে, তাই তারা বা আমেরিকা কিন্তু কখনোই চাইবে না যে baluchistan কোনো মতেই পাকিস্তানের হাত দিয়ে বেরিয়ে যায়। কিন্তু ভারতে দেখতে হবে যে এই সমস্যাটি ভারতের যে ইন্টারনাল অ্যাফেয়ার্স রয়েছে বা আমাদের দেশের যে সুরক্ষা রয়েছে তার উপর যেন কোনো প্রভাব না পড়ে সেরকমভাবেই পদক্ষেপ নেওয়া। যদিও ভারত আদেও বালুচিস্তানের এই বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলোকে সাপোর্ট করছে কিনা সেটা তো বলা যাবে না, যদিও পাকিস্তান অভিযোগ করুক বা না করুক। আর যদি ভারত সাপোর্ট করেও থাকে সেটা হয়তো র করে থাকতে পারে, কিন্তু সেটা আমরা কখনোই বলতে পারবো না। এবং পাকিস্তানের এই baluchistan প্রদেশের অস্থিরতা দীর্ঘ সময় ধরে হয়তো চলতে পারে। যাই হোক, তো যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং এরকম ভিডিও পেতে গেলে আমাদের সঙ্গে জুড়ে থাকতে পারেন। ধন্যবাদ।